দর্শক, আজকে আপনাদেরকে জানাবো যে তিস্তার চরের কাশ বাগান, এই কাশ বাগানে যে দর্শনার্থীরা আছে, আমরা কিন্তু এখন দেখতে পেরেছি চট্টগ্রাম থেকে এক ভাই এসেছে। যারা কাশবনে ঘুরতে এসেছে তিস্তার রোদে, আসলে খুব করকরা চমচমে রোদে এইখানে যে দর্শনার্থী এত দূর থেকে এসেছে, তাদের সাথে আমরা একটু কথা বলবো যে আসলে তারা এই রোদে এই তিস্তার চরে নদী পার হয়ে জীবনের ঝুঁকি নিয়ে তারা এখানে ঘুরতে এসেছে, কেন এসেছে, এটাতে তাদের কি মন্তব্য আর কেমন লাগছে, আমরা ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা জানতে পেরেছি একটু আগে যে আপনি চট্টগ্রাম থেকে এসেছেন। আসলে এই যে রোদে এই নদী পার হয়ে এখানে আসার কারণটা কি একটু জানাবেন?
এখানে আসার কারণ আমি শুনেছি এখানে অনেক কাশফুল, মনোমুগ্ধকর পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য, এটা উপভোগ করার জন্যই আমরা এখানে এসেছি। আমি এবং আমার ফ্রেন্ডরা সবাই এখানে এসেছে। আমরা এটা ঘুরে দেখলাম, অনেক সুন্দর, কিন্তু রোদের তাপটা একটু বেশি হওয়ার কারণে দুপুরবেলা আমি বলবো যে কাউকে না আসতে, সবাই অবশ্যই বিকালের দিকে আসবে, তাহলে সূর্য অস্তটাও দেখতে পারবে অনেক সুন্দর প্রাকৃতিক পরিবেশের, এবং পাশাপাশি কাশফুলটাও সুন্দরভাবে উপভোগ করতে পারবে।
আমরা যদি একটু জানতে চাই আপনার কাছ থেকে যে এই যে আপনারা চট্টগ্রাম থেকে এত দূর থেকে এসেছেন, তার মানে আসলে কোনো শখে সাধে নাকি আপনি ভ্রমণ পিপাসু?
না, আসলে আমি ভ্রমণ প্রেমী, যার কারণে আসলে সব সময় বিভিন্ন জায়গায় যাই। প্রাকৃতিক মনোমুগ্ধকর পরিবেশ যেখানেই থাকে আমরা সেখানেই আসলে ঘুরতে যাই।
আপনি যে এই যেভাবে ট্রাভেলে যান, আপনি যেভাবে ভ্রমণ করেন, আপনার কোনো পেজ আছে কিনা আমরা জানতে চাই।
জি অবশ্যই আমার পেজ আছে, সিনে স্কাই।
কি নাম একটু বলবেন? এটাতে আপনি কি আপলোড করেন?
জি, বিভিন্ন হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্য বা হচ্ছে স্থাপনা, আর হচ্ছে ড্রোন ভিডিওটা করলে ওই স্থাপনাগুলো উপর থেকে সুন্দর লাগে।
আপনার পেজের নাম আরেকবার বলবেন।
সিনে স্কাই।
দর্শক, আপনারা কিন্তু জানতে পেরেছেন যে ভাই ভ্রমণ পিপাসু, ভ্রমণ প্রেমী, তিনি তিনারও কিন্তু একটা পেজ রয়েছে, সেটা হলো সিন স্কাই। আসলে তিনি কিন্তু সবসময় বিভিন্ন প্রকৃতি, বিভিন্ন সৌন্দর্য কিন্তু তুলে ধরে। অবশ্যই কিন্তু ভাইয়ের পেজ থেকে ঘুরে আসার আমন্ত্রণ রইল।
রে হুন কাজ বাড়ি আমরা ওদিকে যাই।
এই তিস্তার চরে বিভিন্ন জায়গার থেকে, বিভিন্ন জেলা উপজেলার থেকেই কিন্তু যারা ভ্রমণ করতে ভালোবাসে তারা কিন্তু এখানে আসে ঘুরতে প্রতিনিয়ত। আমরা স্থানীয়দের সাথে কথা বলে আপনাদেরকে জানাবার চেষ্টা করব। তাছাড়া যারা এখানে ভ্রমণ পিপাসু রয়েছে তাদের সাথেও একটু কথা বলে আপনাদেরকে জানাবার চেষ্টা করব। দর্শক, আর যদি এই লোকেশনটা আপনাদেরকে একটু জানিয়ে দেবার চেষ্টা করব যে এই লোকেশনে যদি আপনারা আসতে চান যে আসলে এটা কোন চর, কোন দ্বীপে এত সুন্দর কাশফুল ফুটে আছে, আপনাদেরকে জানিয়ে দেব। যদি কেউ কখনো এখানে ঘুরতে আসতে চান এই কাশবাগানে, তাহলে ডিরেক্ট আপনারা চলে আসবেন রংপুর থেকে কাউনিয়া বাস স্ট্যান্ডে। এখানে এসে ডিরেক্ট চলে যেতে হবে কালিরহাট নামক, মধুপুরের কালিরহাট নামক এই জায়গাতে যেতে হবে। কালিরহাট থেকে কিন্তু একটু সামনে গেলেই আপনারা চর হয়বত খা, এই চর হয়বত খার একটা তিস্তার দ্বীপে কিন্তু এই কাশফুল এত সুন্দর করে সাজিয়ে গুজিয়ে ফুটে রয়েছে। দর্শক, আপনাদেরকে জানাবার চেষ্টা করব যে আসলে এখানে যারা দর্শনার্থী রয়েছে, কে কোথার থেকে এসেছে, কার বাসা কোথায়, কত দূর থেকে তারা ঘুরতে এসেছে সেটাও জানিয়ে দেব।